অতীতের ইতিহাস থেকে বর্তমান ইতিহাসের সঙ্গে মিলায় নাও। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের অগ্নিকন্যা বলে খ্যাত একজন নারী মাসখান আগে মারা গেছে। যখন মারা গেল তার নামে পুলিশেরা স্যালুট দিত, অথচ মৃত্যুর পর বাংলাদেশের 3.5 হাত জায়গা কবরের দেওয়ার জন্য বাহির হয়নি।
বিরাট বড় নেত্রী মরার পরে সরকারের কাছে বলতেছে, আমাদের নেত্রী মারা গেছে, একটু কবর দেওয়া জায়গা। সরকার বাহাদুর যিনি এখন আছেন উনি বলেন, আজিমপুরি ওনার স্বামীর কবর দেওয়া আছে, ওই কবরের ভিতরে এটারে দাও। তো বলতেছে, আমাদের নেত্রী এত বড়, এত দামি নেত্রী, একটু আলাদা জায়গা হবে না? ডাক্তার ইউনূস সাহেব বললেন, না, ওই এক কবরে দাও, অন্তত জায়গায় একটা বাসুক। এর দ্বারা আপনারা কিছু বুঝতে পেরেছেন না বুঝতে পারেননি?
তাহলে এত বড় নেতা কবরের জায়গাও হলো না। কথা বলেন ঠিক না ঠিক? তুমি আর আমি যতই ক্ষমতা দেখাই, যদি মালিক সহায় না থাকে, হয়তো বাংলার জমিনে কবরের জায়গাও হবে না।
মাঝে মাঝে বাহাদুরি দেখাতেন, ৭১ সাল পর্যন্ত থাকবেন। আমরা হ্যাঁ না কিছু বলতাম না। এখন ৭১ সাল তো দূরের কথা, ৪১ সাল তো দূরের কথা, এখন নেতারা মারা যাচ্ছে, কবর দেওয়ার জায়গা হচ্ছে না। জানাজা তো দূরের কথা, কবর দেওয়ার জায়গা হচ্ছে না। এ খেলা কার? জোরে বলেন, এ খেলা কার? রাসূল চলে গেছে, যাক তুই ঠান্ডা হয়ে থাক না, উনি আবার ঘাড় বাঁধাই গেছে কি যুদ্ধ করার জন্য? বদরের যুদ্ধ করার জন্য।
দেশে খাই। আবু সুফিয়ান কোন রকম পালাই চলে আসলাম। উহুদের যুদ্ধে আবার প্রতিশোধ নেওয়ার জন্য গেল।
সে যুদ্ধে জয় পরাজয় কিছু হলো না, মুসলমানদের জয় হয়নি, কাফেরেরও জয় হয়নি। এরপরে গেল বদর, উহুদ, ৩ নম্বর খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধে কাফেরেরা অন্যান্য দেশের মানুষের সহযোগিতা নিয়ে যুদ্ধ করার জন্য বিশাল প্রস্তুতি নিয়ে আসতেছে। নবীজি চিন্তা করলেন, এই যুদ্ধে যদি আমরা টিকতে না পারি, কালেমা পড়ার লোক আগামীকাল কেউ থাকবে না। তাই নবীজি সবাইকে নিয়ে খাল খননের ব্যবস্থা করলেন। কি খনন? পরীক্ষা খনন, খাল খনন। ওই যুদ্ধে নিজেই সেনাপতি আমার নবী কোমরে বেল বেঁধে, হাতে কুড়াল নিয়ে, হাতে কোদাল নিয়ে মাটি খনন করতেছেন। খনন করতে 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 কিছু সাহাবীরা লক্ষ্য করলেন, নবীজি একবার যদি কুড়াল মারে, দ্বিতীয়বার কুড়ালটা উঠাইতে পারে না।
অনেকক্ষণ পর সাহাবী আজমাইনগণ দিয়ে একটু সহযোগিতা করলে কুড়ালটা উঠায়। নবীজি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, আবার কুড়ালের আঘাত করে। জাবের বলে একজন সাহাবী ছিলেন, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখলে মানুষের পেটে ক্ষুধা থাকে না, আপনি যে পথ দিয়ে যান সেই পথ আতর এবং গোলাপের সুগন্ধ ভরপুর হয়ে যায়। নবী গো, একবার কুড়াল মারলে দ্বিতীয়বার কুড়াল মারতে পারেন না, একটু দয়া করে বলবেন কি কষ্টের কারণ না? নবীজি বললেন, জাবের, অল্পক্ষণের ভিতরে কাফেরের আক্রমণ করবে, চলে যাও। আজ 4 দিন পর্যন্ত আয়েশার ঘরে কোনো আগুন জ্বলে না, পেটে দানা পিনা কিছু পড়ি নাই, এই জন্য বড় ক্ষুধার্ত অবস্থায় যুদ্ধের ময়দানে এসেছি। একটা কুড়াল মারলে আর একটা কুড়াল মারা যায় না। জাবেরের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে আর বলতেছে, আল্লাহ, তুমি না বলেছো সাইয়্যিদুল মুরসালিন,
তুমি না বলেছো খাতামান নবীন, নবী রাসূলদের সর্দার বিশ্ব নবী, তার ঘরে খাবার নাই,
কুড়াল উঁচু করলে মারতে পারে না, না না না, এটা মেনে নেওয়া যাবে না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছুটি দিতে হয়, বাসায় যাব। নবীজি বললেন, অল্পক্ষণের ভিতরে কাফেরেরা চলে আসবে, তুমি কি তোমার দায়িত্ব পালন করেছো? কই ইয়া রাসূলুল্লাহ, অল্প একটু বাকি আছে, সেই সারব, আমাকে একটু অনুমতি দেন। জাবের চলে গেলেন বাড়িতে, স্ত্রীর কাছে বলতেছি, স্ত্রী, জীবনে যা দেখেছি এরকম দৃশ্য যেন কোনো মানুষ না দেখে।
কি দেখেছো স্বামী? কয়, রহমতের নবী, দয়ার নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের পেটে ক্ষুধা থাকে না।
হযরত আনাস বর্ণনা করেছেন, পূর্ণিমার রাত্রিতে নবীর চেহারার দিকে তাকাইছি আর চাঁদের দিকে তাকাইছি, চাঁদের ভিতরে কলঙ্ক দেখা গেছে, কিন্তু আমার নবীর ভিতরে কোনো কলঙ্ক দেখা যায় নাই। সেই নবী একবার কুড়াল মারলে আর কুড়াল উঠাতে পারে না, ঘরে খাবার নাই। তোমার ঘরে যদি কোনো খাবার থাকে একটু ব্যবস্থা করো, আমি নবীকে একটু দাওয়াত করতে চাই।
জাবেরের স্ত্রী বললেন, স্বামী, খুব বেশি হলে যে আটা আছে আটাগুলো যদি রুটি বানাই
তিনজন ব্যক্তি পেট পুরে খাবে, যদি স্বাভাবিক খাওয়া খায় তাহলে 10 জন ব্যক্তি খাইতে পারে। তুমি চাইলে তিনজন অথবা 10 জন ব্যক্তিকে দাওয়াত করতে পারো।
জাবের বললেন, শুধু রুটি নবীর সামনে দেওয়া যাবে না, একটু গোশত রুটি হালুয়ার ব্যবস্থা করো।
নবীজির জাবেরের স্ত্রী বললেন, ছোট্ট একটা ছাগল আছে, ছাগলটা জবাই করো। ছাগলটা জবাই করে রুটি তৈরি করে নবীজির জন্য অপেক্ষায় থাকতে বললেন স্ত্রীকে। নবীর পাশে যে কানে কানে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুঃখ বেদনা দেখে আমি সহ্য করতে পারি না, তাই আজকে নিয়ত করেছি দুপুর বেলায় জোহরের পর আমার বাড়িতে আপনার একটু গোশত এবং রুটির দাওয়াত করলাম।
ও আমার জাতি, ভালো করে বুঝতে হবে, দিন এমনি আসেনি, ইসলাম এমনি আসেনি। ইসলাম এসেছে অনেক কষ্টের পরে, ইসলাম এসেছে অনেক রক্ত দেওয়ার পরে।
সেই ইসলামকে এখন আমরা মামার বাড়ির আবদার মনে করেছি, যে যেভাবে পারে সে সেইভাবে ব্যবহার করতেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আমার ভাইয়েরা,
নবীজি বললেন কয়জনের?
ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, ওমর আর আপনি। নবীজি বলেন আমার সাথী সঙ্গী 3000। জাবের বলেন ইয়া রাসূলুল্লাহ, তিনজনের খাদ্যের ব্যবস্থা অল্প স্বল্প করে খাইলে 10 জন হতে পারে, কিন্তু 3000 হবে না ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন হবে কিনা দায়িত্বটা কার পরে ছেড়ে দাও, হবে কিনা দায়িত্বটা কার পরে ছেড়ে দাও। জাবের বলেন ইয়া রাসূলুল্লাহ, ছেড়ে তো দিলাম, কিন্তু আমি তো জানি ঘরে কয়জনের রুটি আছে, আমি তো জানি কতটুকু গোশ আছে, কয়জন খেতে পারবে। নবীজি বললেন তোমার দায়িত্ব শেষ, আল্লাহর দায়িত্ব শুরু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার আমার দায়িত্ব ময়দানে নামার, আর দিন কায়েম হবে কি হবে না ও দায়িত্ব কার? জোরে বলেন, ও দায়িত্ব কার? জালেম শাসকের সামনে নারাই তাকবীর স্লোগান নিয়ে ময়দানে নামার দায়িত্ব তোমার আর আমার।
নারে তাকবীর! আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো।
তোমার আমার দায়িত্ব এই দিন কায়েমের জন্য ঈমান নিয়ে রাস্তায় নামার।
আর রাস্তা দখল করা না করার দায়িত্ব কার? সুতরাং তোমার আমার দায়িত্ব পালন করলেই আল্লাহ বিজয় দেবেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটা বিজয়ের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, সুবহানাল্লাহ বলেন। একটা বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। শুধু একটু যদি ঝাঁটিবেলাইয়ের মানুষ, কামারখন্দের মানুষ, সিরাজগঞ্জের মানুষ একটু চেষ্টা করেন, ইসলাম বিজয় হবেই।
যদি এবার ইসলাম বিজয় না হয়, তার জন্য আমরা দায়ী, সবচাইতে বেশি দায়ী একদল হুজুররা, একদল আলেমেরা।
কারণ এখনো কিছু হুজুর দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে,
এখনো কিছু মৌলবী দিন কায়েমের বিরুদ্ধে কথা বলছে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই হুজুরগুলো পেট নিয়ে ব্যস্ত, দাওয়াত নিয়ে ব্যস্ত, নিজের টাকা নিয়ে ব্যস্ত। 2 ঘন্টা আলোচনা করে একটা বারের জন্য কোরআন কায়েমের পক্ষে কথা বলে না। এই জন্য এবার আমরা ইসলামের দ্বার প্রান্তে এখন দাঁড়িয়ে আছি। যদি এই দ্বার প্রান্তে পার হয়ে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে না পারি, বিশ্বাস করো কামারখন্দের মুসলমানেরা, রাসূলের কাছে মুখ দেখানো যাবে না। রসুল তো সুপারিশ করবেনই না, বরং রসুল বলবে এত সুযোগ আল্লাহ দিল, সুযোগটা তোরা কাজে লাগাতে পারলি না, তোরা সোহকান সোহকান দূর হয়ে যা, দূর হয়ে যা। এই জন্য আমরা যে যে সেক্টরে আছি সেই সেক্টরের থেকে আমরা একে অপরের জন্য কাজ করব। কি নিয়ত আছে না? একজন মসজিদের ইমাম সে ইমামতির জায়গা থেকে কাজ করবে, একজন মাদ্রাসার প্রিন্সিপাল সে প্রিন্সিপালের জায়গায় বসে কাজ করবে, একজন মেম্বার সে মেম্বারের জায়গায় বসে কাজ করবে, একজন কৃষক সে কৃষকের জায়গায় বসে কাজ করবে, একজন বাড়িওয়ালা তার পরিবারের জন্য কাজ করবে। সকলকে এখন দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হবে, দিন কায়েমের পক্ষে থাকতে হবে। আল্লাহ কবুল করুন। আরেকটু জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, নবী বললেন যাবেন বাড়ি যাও,
বাড়ি যেয়ে তোমার স্ত্রীকে বলো 3000 লোক তোমার বাড়ি আজকে দুপুরবেলা দাওয়াত খেতে যাবে। বলেন তো যাই অ্যারেঞ্জমেন্ট হয়েছে কয়জনের জন্য? তিনজনের জন্য একটু হালকা পাতলা খাইলে সেখানে কয় হাজার? বলেন তো ওর জীবনে পানি আছে? তখন ও মনে মনে ভেবছে দাওয়াত না করাই ভালো ছিল, কারণ এর চেয়ে তো লজ্জার শেষ থাকে না। আমি দাওয়াত করলাম অথচ ঘরে বাড়িতে এসে রুটিও নেই, ভাতও নাই, তাহলে খারাপ লাগবে না? মেয়ে বিয়েতে বরযাত্রী আসবে 50 জন, সব অ্যারেঞ্জমেন্ট করা। বর কামারখন্দে এসে বলতেছে যে আমার সঙ্গে লোক আছে কিন্তু 500। তা তোমার বাবা আসতে কতক্ষণ লাগবে? আর 15 মিনিট। এখন 15 মিনিট পরে লোক আসবে কয়শো? যাই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কয়জন খাবে?
তো তাই আর নেই, আর 50 জন খাক,
কিন্তু আসবে কয়জন? তখন আপনার পালানি ছাড়া বিকল্প কোনো রাস্তা আছে? বাধ্যই বলছে তোরা যা পারিস করা, আমি বাড়ি থেকে পালাই গেলাম। 2 ঘন্টা সময় পালি নাই, ব্যবস্থা করা যেত।
আল্লাহ নবী বললেন কয় হাজার?
লোক হলো অ্যারেঞ্জমেন্ট যা করা হয়েছে 3 জন থেকে 10 জন, কিন্তু লোক আসবে 3000। জাবেরের মুখটা মলিন হয়ে গেল। নবী বললেন, জাবের মুখ মলিন করো না, আমিও যেমন ক্ষুধার্ত আমার সাহাবীরাও ক্ষুধার্ত। আমি একা একা খাবার ওরা খাবে না তা হতে পারে না। বাড়িতে চলে যাও, তোমার স্ত্রীকে বলো যতক্ষণ আমি না আসবো ততক্ষণ গোশের পাতিলটা যেন চুলার থেকে না নামায়, আর রুটি যা করেছো রুটির পাত্রটা ঢেকে রাখো, আমি যেই নিজে হাতে বন্টন শুরু করব। জাবের বাড়ি আসলেন, স্ত্রীকে সব বললেন আর বললেন, নবী একটা আশ্বাস দিয়েছি, এতেই কুলুইয়ে যাবে। সুবহানাল্লাহ। রুটির পাত্রটা ঢেকে রাখা হলো, গোশের পাত্রটা চুলার পরে রাখা হলো। 3000 সাহাবী দুপুর বেলা এসে হাজির, দাওয়াত পেয়েছি, পেট পুড়ে খাবো। নবীজি এবার দুইখান করে রুটি নিলেন, দুই পিস করে গোশত দিলেন, একটু ঝোল দিয়ে আবু বকর, ওমর, আলী, ওসমানের দিয়ে মেহমানদারি করতে শুরু করলেন। 3000 লোকের কাছে রুটি আর গোশত পৌঁছায় গেল। এখনো মনে হচ্ছে রুটি আর গোশত হাঁড়িতে ঠিক মতো নেই আছে। সেই নবীর কথা বলতেছিলাম, নবীর হাতের বরকতে এত কিছু হলো। তারপরও নবী দিন কায়েমের জন্য মার খেয়েছেন, রক্ত দিয়েছেন। সেই নবী আপনার আমার নবী, কথা বলেন ঠিক না বেঠিক? ওই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ, সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, কষ্ট করে এসেছেন, প্রচন্ড শীতের রাতে বসে আছেন। আমি আপনাদের সামনে কোরআন শোনাতে চাই, আপনারা কি কোরআন শুনতে রাজি আছেন? সবাই মিলে বলেন, কোরআন শুনতে রাজি আছেন? আমি আপনাদের সামনে সূরা নেসা 75-76 নম্বর আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 75 নম্বর আয়াত। এই 75 নম্বর আয়াত নিয়েই আমি আপনাদের সঙ্গে কথা বলবো। কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য দয়া করে, এই জন্য দয়া করে, এই জন্য দয়া করে কেউ কোরআনের মাহফিল থেকে চলে যাবেন না। এখন আমি আলোচনা শুরু করব এখনই। আমার এই আলোচনায় শেষ পর্যন্ত থাকতে কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো।
লিল্লাহি
আচ্ছা, এবার হাত নামান। আচ্ছা, হয়েছে। একটু যারা যাচ্ছেন, যে কয়জন লোক উঠেছেন, একটা মিনিট কথা শুনে চলে যান। আপনি মুরব্বীরাও যান, ওই যে দুজন যাচ্ছে ওনারাও চলে যান, একটা মিনিট কথা শুনুন। সেটা হচ্ছে এখানে কবরস্থানের উন্নতি কল্পে মাহফিল। কবরস্থানে শুয়ে থাকে জীবিত লোক না মরা লোক? ভালো করে বোঝেন, জীবিত লোক না মরা লোক? তাহলে মরা লোকের উন্নয়ন কল্পে এই মাহফিল, তাই না ভাই? আচ্ছা, কবরস্থান খুব পাকা করে দিলাম, কিন্তু গোরের ভিতরে, কবরের ভিতরে যারা আছে তাদের কবরে আযাব হচ্ছে। তাহলে কি গোরস্থান উন্নতি হইল না অবনতি হইল? গোরস্থান পাকা নয়, গোরস্থান খুব বেশি নাম জাঁকজমক নয়, কিন্তু কবরের ভিতরে যে কজন আছে শান্তিতে আছে, এর চাইতে উত্তম কবর আর কিছু হতে পারে না। এখন কবর যে যাওয়া লাগবে এই কথাটা বিশ্বাস করেন না? কেটা কেটা হাত তোলেন তো। মৃত্যু যে হবে এই কথাটা কার বিশ্বাস নেই? মৃত্যু হবে না? আচ্ছা, ফেরাউন অনেক বছর ছিল, ফেরাউন আছে না গেছে? গেছে। এবার 2 নম্বর প্রশ্ন, আপনি আমি কবরে যাওয়ার পরে নিশ্চয়ই আপনার সঙ্গে একটা লোক যাবে, আপনার স্ত্রী যাক, ছেলে যাক, এখন আপনি কারে নিয়ে যাবেন? কেউ যাবে? তাহলে আপনারাই বলতেছেন কেউ যাবে না। কবরস্থান, কবরে যে বাড়ি, সেই কবর খোলা যেটা হয় সেটা কি ঘরের ভিতরে হয় না বাইরে হয়? কোথায় হয় সেটা? সেখানে দিনের বেলায় কেউ যাইতে চায় না। তাহলে একটা নির্জন জায়গায় সম্পূর্ণ একা একা অবস্থায় আপনাকে থাকতে হবে। ওই কবর দৈনিক 5 বার ডেকে বলে আমাকে, দৈনিক 40 বার ডেকে বলে আমি অন্ধকার ঘর, আলো নিয়ে এসো, আমি পোকার ঘর, পোকার থেকে বাঁচার জন্য ঔষধ নিয়ে এসো, আমি ভয়ঙ্কর জায়গা, বাঁচার থেকে সাথী নিয়ে এসো। দৈনিক 50 বার, 40 বার, 5 বার ডেকে ডেকে আপনাকে বলে কতটুক তৈরি হয়েছেন। আমি একটুখানি কথা বলে মূল আলোচনায় চলে যাচ্ছি। যুবকেরা তোমরা যে চলে যাচ্ছ, তোমাদের মতন কত যুবক রাস্তায় পড়ে থাকে, তোমাদের মতন কত যুবক হার্ট স্ট্রোক করে মারা গেল, তোমাদের মতন কত যুবক কারেন্ট শর্ট করে মারা গেছে। কথা বলেন ঠিক না ঠিক? তোমার আর আমার মৃত্যু হবে, আসার নিয়ম আছে, যাওয়ার কোনো নিয়ম, আসার নিয়ম আছে, যাওয়ার কোনো নিয়ম। একদিন না একদিন আমাকে যেতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কবরে গেলে প্রত্যেকটা মানুষের কাছে কয়টা প্রশ্ন জিজ্ঞেস করা হবে?
মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, তিনটি প্রশ্ন। কিয়ামতের দিন আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবেন। আল্লাহ রসুল বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা হাত্তা ইয়াসআলা আন খামসিন। প্রতিটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তোমাকেও জিজ্ঞেস করা হবে, প্রধান অতিথিকে জিজ্ঞেস করা হবে, মুরব্বীকে জিজ্ঞেস করা হবে।
আমি আজিজুল চিল্লাচ্ছি, আমাকেও কয়টা প্রশ্ন জিজ্ঞেস করা হবে।
এই মাহফিল থেকে সেই পাঁচটা প্রশ্নের উত্তর নিয়ে বাড়ি যেতে হবে। এক নম্বর, ও আমার বান্দা, সারাটা জীবন তুমি কোন পথে ব্যয় করেছ? তোমার আমার জীবনটা কোন পথে ব্যয় করেছো? যদি বলো আমি আমলিগ করতাম, আমলিগ করার পরে যদি আল্লাহ মাফ করে দেয়, আজকের থেকে আমলিগ আরো বেশি বেশি করে করবেন।
যদি আল্লাহ বলে বিএনপি করলে মাফ, আপনি বিএনপি করবেন। যদি জাতীয় পার্টি করলে মাফ হয়, জাতীয় পার্টি করবেন। যদি জামাত ইসলাম করলে মাফ হয়, জামাত ইসলাম করবেন। কিন্তু মনে রেখেন, যে যাই করেন কবরে কোনো নেতা যাবে না, একা একাই যাওয়া লাগবে।
কোন নেতা যাবে? কোন নেতা যাবে? তাহলে এত এত চুরি করা, এত ডাকাত করা, এত মিথ্যা, এত অপবাদ, এত একটা ভোটের জায়গায় এত ভোট দেওয়ার কি দরকার?
তাহলে সারা জীবনের কৈফিয়ত আপনাকে দিতে হবে। এবার যুবকেরা শোনো,
আল্লাহর পাক নিজেই বলবেন, বান্দা, বুড়ো বয়সের হিসাব আমি নেব না, ছোট বয়সের হিসাব আমি নেব না, তোর একটা যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকালটা তুই কোন পথে ব্যয় করেছিস? ও যুবক, তোমরা যারা চলে যাচ্ছ, আশেপাশে যারা আছো, মাহফিলে এসে বসো, যৌবনকালের হিসাব দেওয়া লাগবে, বুড়ো বয়সের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। তাহলে যে কালের হিসাব দেওয়া লাগবে সেই কালেই তো কাজ করা লাগবে বেশি, নাকি?
3 নাম্বার, ও আল্লাহর বান্দা, তোমার কিছু মাল দিয়েছিলাম,
এই মালগুলো তুমি কোন পথে আয় করেছিলে? আয়ের উৎস বলো, কে কোন পথে মাল আয় করতেছেন হিসাব দিতে হবে। 4 নম্বর বান্দা, তোমার কিছু মাল আমি দিয়েছিলাম, ওই মালগুলো আবার কোন পথে ব্যয় করেছো? এই ব্যয়ের হিসাব যখন আসবে, আজকে সারাদিন কয়টা টাকা ধর্মের পিছনে ব্যয় করেছেন, কয়টা টাকা নিজের পিছনে ব্যয় করেছেন, কার কাছে হিসাব দেওয়া লাগবে? যারা দৈনিক বিড়ি খায় তারা অন্তত দৈনিক 10 টাকার বিড়ি খায়।
যারা পান খায়
তারা দৈনিক 10 টাকার কি খায়? পান খায়। 10 টাকায় মনে হয় না। একটা পানের দাম কত? 5 টাকা। তাহলে 4টে পান খেলে 20 টাকা।
যারা গুল খায় দৈনিক 10-20 টাকার গুল খায়, তাহলে আল্লাহ যদি জিজ্ঞেস করে বান্দা কোন পথে ব্যয় করেছে, আপনি বলবেন বিড়ি খেয়ে ব্যয় করেছি, গুল খেয়ে ব্যয় করেছি, সিগারেট খেয়ে ব্যয় করেছি, পান খেয়ে ব্যয় করেছি।
এবার যদি আল্লাহ বলে ঝাঁটিবেলার কবরস্থানের উন্নয়ন কল্পে একটা মাহফিল হয়েছিল, ওই মাহফিলে তুমি কি 10টা টাকা দিয়েছিলে, তখন আপনি কি উত্তর দেবেন?
তখন আপনি বলবেন, এই যে লোকগুলো চলে যাচ্ছে, বিশ্বাস করুন ফেরেশতা আপনার কাঁধে। তখন আপনি বলবেন, আপনার মুখ দিয়ে বলাবে যে যেই না টাকার কথা বলেছিল সেই আমি বাড়ি চলে গেছিলাম। এ কথাগুলো আপনার মুখ দিয়ে আল্লাহ বাইর করাবে, এ কথাগুলো আপনার মুখ দিয়ে আল্লাহ বাইর করাবে, আল্লাহ বাইর করাবে। বিশ্বাস করো, যদি বিশ্বাস না হয় সাদা কাগজে লিখে নিয়ে যান, আমার কাছে সই করে নিয়ে যাও। অবশ্যই আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লাহই প্রশ্ন করবে, বান্দা তুমি কোন পথে টাকাগুলো ব্যয় করেছো? চা খেয়েছি, সিগারেট খেয়েছি, সবকিছু করেছি, কবরস্থানে শুয়ে আছে আমার মা, আমার বাবা, ও আমার জাতি। বাপ যদি আসার সময় বেঁচে থাকতো, যদি বলতো বাজান আসার সময় আমার একটা ছোট্ট মিষ্টি নিয়ে আসবা, আমার মিষ্টি খেতে মন চাচ্ছে। মা বলতেছে বাজান আমার একটা নিয়ে আসিস। দুই বাপ মার জন্য দুটো মিষ্টি কিনতে গেলে 30টা টাকা লাগতো। আপনার কাছে যদি টাকা নাও থাকতো তাহলে আপনি কি করতেন? ধার করতেন, কর্জ করতেন। কে খেতে চেয়েছে? মা খেতে চেয়েছে, বাবা খেতে চেয়েছে। এটা দুনিয়ার মিষ্টি। আজকে যখন আপনি কবরের পাশ দিয়ে আসতেছিলেন, বাবা মা কবর থেকে বলতেছিল, খোকা কোথায় যাচ্ছ? তুমি কোনো উত্তর দেওনি। তখন বলছে মনে হয় তুমি মাহফিলে যাচ্ছ। মাহফিলে যখন আমার জন্য দোয়া, যখন সবার জন্য দোয়া করা হবে, তুমি আমার জন্য একটু দোয়া করিও, আমি বড় বিপদে আছি। ওই মায়ের বিপদ এবং মুসিবত থেকে বাঁচার জন্য মার নামে 10, বাবার নামে 10, এই 20টা টাকা যদি পকেটে থাকে কবরস্থানের উন্নতি কল্পে দিতে হবে। রাজি আছেন? যদি মনে করেন হুজুর আমি 50 টাকা দেবো, আপনি 50 টাকা দেবেন। এই তো ছেলেরা উঠলো, তোমরা মরবা না বাপ? কোনো দিন কি তোমাদের মৃত্যু হবে না? তোমরা কি কবরে যাবা না বাবা? ফেরেশতা কি স্বপ্ন দেখাইছে তোমার কবরের আযাব মাফ? আল্লাহ কি বলে দিয়েছে তুমি কিয়ামত পর্যন্ত বাঁচবা? 10, 20 টাকা, 40, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000, যার যতটুকু কুলায় গোরস্থানের জন্য দিতে হবে। আপনার এখানে যদি কবরস্থানের জন্য দেন, আপনার ওই কবর আপনার জন্য শান্তিময় হয়ে যাবে। আল্লাহ আপনার কবরকে শান্তিময় করে দিক। 10টা 20টা টাকা নেই, 10 টাকা কারোর পকেটে নেই, যাদের পকেটে টাকা নেই তারা একটু হাত তোলেন, যদি 10 টাকা নেই আমার পকেটে, আপনার পকেট, এই দুইজনের পকেটে নেই, ওনার পকেটে নেই। এক হোকা তুমি ওঠো তো, ওঠো, আমার কাছে 10 টাকা নিয়ে যাও, দান তোমার করাই লাগবে। আসো।
দেন তো 10 টাকা। আর কার নাই? অনেক টাকা নিয়ে বসে আছিস, সমস্যা নাই। আমার কাছে ঋণ থেকে যাবা, তুমি তাহলে টাকা নিয়ে শুনি কেন? আমি তোমার ঋণ দাবি করবো না, তুমি ওই টাকা দান করে দাও, তোমারও সওয়াব হোক আমারও সওয়াব হোক, আমি দাবি করবো না। তাহলে আর সবার কাছে আছে, তাই না ভাই? এইবার কার কার কাছে আছে 10 টাকা, 20 টাকা, 50, 100, 10 টাকার নিচে নেই, 10 টাকা আছে, একটু হাত তোলেন তো ভাই। আগে হাত তোলেননি, টাকা নেই, এখন হাত তুলতেছেন টাকা নেই, তাহলে কোন দিক আপনি? তো মহাজালা। ও তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। দেখেন কিছু লোক কোনো দিক তুলতেছে না, ওদিকও তুলিনি এদিকও তুলিনি। আল্লাহ আপনাদের হাতগুলোরে কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন। এই হাতগুলো সব পকেটে দেবেন, আমিও পকেটে দিচ্ছি, সব পকেটে দেবেন, একদম সম্পূর্ণ পকেটে দেবেন, সম্পূর্ণ পকেটে দেবেন, কারোর হাত যেন বাইরে না থাকে, পকেটে দেন, সবাই পকেটে দেন, সবাই পকেটে দেন, হাত দেন সবাই পকেটে। আমিও দিচ্ছি, হাত দেন, সবাই পকেটে হাত দেন, কারোর হাত যেন বাইরে না থাকে, সবাই পকেটে হাত দেন, দেন, দেশেন, দেশেন। কারা কারা বাইরে করেছেন আমার মতন এরা বাইরে করে রাখেন, কারা কারা বাইরে করেছেন আমার মতন, আল্লাহ ভিডিও করুক, আল্লাহ ফটো তুলুক, আল্লাহর ভিডিও পর্দায় আপনি উঠে যান, ফেরেশতাদের পর্দায় উঠে যান, ফেরেশতারা ছবি তুলতেছে, বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বের করেন। এবার এই টাকাগুলো সব পকেটে দিবেন। এই যে হলুদ ব্যাগ, হলুদ ব্যাগ, মাঝে শুনলাম এক মাহফিলে নাকি হলুদ ব্যাগের জায়গায় কালো ব্যাগ আইছে, তাতে করে নিয়ে গন্ডগোল হয়েছে। এই জন্য দয়া করে হলুদ ব্যাগ, কর্তৃপক্ষের হলুদ ব্যাগে দেন, কেউ মাহরুম করবেন না, সবাই হলুদ ব্যাগে দেন। দেন। এবার আপনারা যারা আছেন দেন।
একটা সংগঠন আছে ঝাঁটিবেলায় সাদেক আলী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন, এখান থেকে কয়েকজন
ও
নামগুলো একটু বলুন।
ভাই, আমি উঠতে বলিনি, টাকা দিতে বলেছি। যদি কেউ উঠে যায় বুঝতে হবে গোরস্থানের শত্রু, কোরআনের শত্রু, ইসলামের শত্রু, ধর্মের শত্রু। কারণ আমি কিন্তু টাকাগুলো নিয়ে বাড়ি যাব না, টাকাগুলো সব কোরআনের জন্য এখানেই রেখে যাবো। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আপনি উঠতেছেন কেন? আপনি নিশ্চয়ই মাহফিলের শত্রু। আপনি একটা লোক উঠবেন না। আমি কোন সূরাত থেকে আলোচনা করব বলেছি? কয়টা আয়াত? এখনই সেই আয়াতের ভিতরে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। ইতিমধ্যে কয়েকটা মাহফিল আপনারা শুনেছেন, যেগুলো শুনেছেন সেগুলো বাদে নতুন একটা আলোচনা আপনাদের সামনে নিয়ে আসতেছি। দয়া করে উঠবেন না, ময়দান ছাড়বেন না। আসুন এই ঈদগার জন্য ঝাঁটিবেলাই SA high স্কুলের প্রাক্তন ছাত্র ছাত্রীদের সংগঠন এর পক্ষ থেকে কবরস্থান উন্নয়ন উপলক্ষে জনাব মোহাম্মদ ফাহিম ইবনে রফিক রুহুল তালুকদার পিতা মনে হয় 10,000 টাকা। মোহাম্মদ সরোয়ার হোসেন তালুকদার 5,000 টাকা। মাসুদ বিশ্বাস বিমান বাহিনী 1,000 টাকা। এরপরে মনির তালুকদার চান্নু 1,000 টাকা। এরশাদ তালুকদার 500 টাকা। ইসমাইল তালুকদার 1,000 টাকা। নুরুন নবী তালুকদার 1,000 টাকা। তারপরে রিপু।